গ্যাস না জ্বালিয়ে কোনো রকম রান্না না করে মাত্র দশ মিনিটে দুর্দান্ত স্বাদের মোদক কী করে বানিয়ে নেবেন সেটাই আজকের ভিডিওতে দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই মিক্সির জারে আমরা হাফ কাপ চিনি, হাফ কাপ কাজু, সামান্য ছোট এলাচ পিষে নিয়ে ভালো করে পাউডার বানিয়ে নেব। এবারে একটা পাত্রে এই পাউডারটা ঢেলে নেব। তাতে মেশাবো দু কাপ পরিমাণ নারকেলের পাউডার। নারকেলের পাউডার আপনি যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। আর এই মোদকের স্বাদটা যাতে খুব ভালো আসে তার জন্য দশ টাকা দামের যে দুধের প্যাকেট পাওয়া যায় সেই দু প্যাকেট দুধ এখানে আমি মিশিয়ে দিলাম। এবার প্রথমে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। তারপরে অল্প অল্প দুধ দিয়ে আমরা আটার ডোয়ের মতো একটা ডো এখানে মেখে নেব। দুধটা অবশ্যই অল্প অল্প করে দেবেন, এক চামচ দু চামচ করে, তা নাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। দেখুন ডোটা এখানে সুন্দর তৈরি হয়ে গেছে। এবার মোদক বানানোর জন্য যাদের কাছে ছাঁচ আছে তারা ছাঁচ ব্যবহার করবেন, আর যাদের কাছে ছাঁচ নেই তারা হাতেই কি করে মোদক বানাবেন সেটাও আমি দেখিয়ে দেবো। তো প্রথমে ছাঁচে আমরা তৈরি করে নিচ্ছি। তো ছাঁচে প্রথমে এইভাবে খানিকটা মিক্সচার এখানে দেবেন। মাঝখানে যদি ড্রাই ফ্রুট দিতে চান তাহলে এইভাবে দেবেন। তারপর বন্ধ করে যেগুলো এক্সট্রা হয়েছে সেগুলো আমরা বার করে নেব। আর নিচের দিকটা ভালো করে চেপে চেপে আমরা এইভাবে ভেতরটা খুব ভালো করে ভরে জমাট করে দেবো। আর তারপরে হালকা হাতে খুললেই আপনি পেয়ে যাবেন দারুণ স্বাদের মোদক। তো এইভাবে আমরা সমস্ত মোদকগুলোকে প্রথমে বানিয়ে নেব। তারপরে আমরা হাতে কিভাবে বানাবো সেটাও দেখে নিন। প্রথমে একটু মিক্সচার হাতে নিয়ে একটা বাটি তৈরি করে তার ভেতরে আপনি ড্রাই ফ্রুট দিয়ে দিন। তারপর হাতে করে এইভাবে একটা শেপ দেবেন। আর যখন শেপ দেওয়া হয়ে যাবে তখন গায়ে যে দাগ দাগ মতো ডিজাইনটা আছে সেটার জন্য আমি টুথপিক বা এই কাঁটা চামচ, কাঁটা চামচ যেহেতু সবার বাড়িতে থাকে সেজন্য আমি কাঁটা চামচ নিয়েই দেখাচ্ছি। দেখুন সুন্দর মোদক তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমরা হাতে বা মোদকের ছাঁচে এইভাবে আমরা মোদকগুলো তৈরি করে নিতে পারি। তারপরে পালা সাজাবার। তো সাজানোটা সম্পূর্ণ নিজের ব্যাপার, আপনি যেভাবে খুশি সাজাতে পারেন। ড্রাই ফ্রুটস দিয়ে, রোজ পেটাল দিয়ে, কেশর দিয়ে আপনি নিজের ইচ্ছা মতো সাজিয়ে নেবেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।